সালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, তোমাদের এই প্রশ্নে প্রথমে 15টি এমসিকিউ থাকবে, তারপরে 10টি এক কথা প্রকাশ থাকবে, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 3টি বড় প্রশ্ন থাকবে এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। শিক্ষার্থীরা, আমরা এক এক করে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেখব। চলো তাহলে শুরু করি। তারপরে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট, শিক্ষার্থীরা, তোমরা যারা Ananda study এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক নম্বরে বলা হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষর শক্তির দেশ কোনটি? তো অক্ষশক্তির দেশ কোনটি? এটার উত্তর হচ্ছে ক, জার্মানি, ইতালি, জাপান। 2 নম্বরে বলা হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইউরোপে কি হয়েছিল? সেক্ষেত্রে নারীর ক্ষমতায়ন ও অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে 3 নম্বরে বলা হয়েছিল, জাতিসংঘ সনদের মৌলিক নীতি কোনটি? এটার উত্তর হচ্ছে গ, অন্য রাষ্ট্রের ভৌগোলিক অঞ্চল বা অখণ্ডতার প্রতি শ্রদ্ধাশীল থাকা। 4 নম্বর, 1999 সালে প্রথম কোন কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়? এটার উত্তর হচ্ছে খ, স্পুটনিক 1। এরপরে দেখো 5 নম্বর বলা হয়েছিল, কারা বাংলাদেশের অঞ্চলে নতুন রাজ্য প্রতিষ্ঠার নেতৃত্ব দিয়েছিল? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, বাইরের অঞ্চল থেকে আসা যোদ্ধারা। শিক্ষার্থীরা, এরপর দেখো 6 নম্বর কোশ্চেনের জন্য এখানে একটি উদ্দীপক দেওয়া আছে। এখানে উদ্দীপকে বলা হয়েছে নিজের প্রেক্ষাপটটি পড়ো এবং 6 এবং 7 নং প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে বিদ্রোহ সংগঠক, এতে বলা হয়েছে মৎস্যজীবী সম্প্রদায়, বিতে বলা হয়েছে ফকির সন্ন্যাসী, সিতে বলা হয়েছে প্রান্তিক কৃষক ও রায়ত। এখন দেখো এটার আলোকে আমাদেরকে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে হবে। তো 6 নম্বরে কি বলা হয়েছে দেখো শিক্ষার্থীরা, এখানে 6 নম্বরে বলা হয়েছে প্রেক্ষাপটে এ বিদ্রোহটি কি নামে পরিচিত? এটার উত্তর হচ্ছে গ, কৈবর্ত বিদ্রোহ। এরপরে 7 নম্বরে বলা হয়েছে প্রেক্ষাপটে বি ও সি উভয় বিদ্রোহটি সংগঠিত হওয়ার কারণ। এটার উত্তর হচ্ছে খ, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে প্রতিবাদ। এরপরে দেখো 8 নম্বরে বলা হয়েছে কোনটি বৈশ্যদের কাজ? এটার উত্তর হচ্ছে গ, ব্যবসা বাণিজ্য। এরপরে দেখো 9 নম্বরে বলা হয়েছে চরণভূমির বৈশিষ্ট্য কোনটি? এটার উত্তর হচ্ছে ক, শুধু গবাদি পশুর খাদ্য হিসাবে ব্যবহার করা হয়।
10 নম্বরে বলা হয়েছে জনবসতি গড়ে ওঠার পেছনে কোনটি ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে? এটার উত্তর হচ্ছে খ, ভূপ্রকৃতি। এরপরে এখানে আবার একটি উদ্দীপক অর্থাৎ প্রেক্ষাপট রয়েছে, আমরা এটা পড়ব। বলা হয়েছে নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং 11 নং প্রশ্নের উত্তর দাও। আয়েশা আপা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, জিআইএস প্রযুক্তি ব্যবহারের ফলে মানুষের মধ্যে নানা ধরনের দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে, যা বাস্তবিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, এখন এখান থেকে প্রশ্নটা বলা হয়েছে যে প্রেক্ষাপটে বর্ণিত দৃষ্টিভঙ্গির কাজ হলো মানচিত্র তৈরি, পরিবহন বা পরিবেশনা ব্যবস্থা, অর্থাৎ ব্যবস্থাপনা। এই যেখানে ঘ নাম্বার হচ্ছে এর অ্যান্সার। এরপরে এখানে 12 নাম্বার থেকে আমরা দেখব 12 নম্বরে কি বলা হয়েছে। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বলা হয়েছে অন্যান্য অবস্থার অপরিবর্তিত রেখে কোনো নির্দিষ্ট অর্থাৎ কোন নির্দিষ্ট সময়ে দাম কমলে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে, আর এই বিধিকে কি বলে? শিক্ষার্থীরা, দাম বাড়লে চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে এবং চাহিদা বাড়লে দাম কমে, এই যে এখানে এই বিধিটিকে কি বলা হয়েছে? এটার উত্তর হচ্ছে ক, চাহিদা বিধি। এরপর দেখো 13 নম্বরে বলা হয়েছে যোগান সূচি এবং যোগান রেখার মধ্যে সম্পর্কের ক্ষেত্রে কোনটি সত্য নয়? এটার উত্তর হচ্ছে খ, দাম কমলে সরবরাহ কমে। এরপরে দেখো এই যে এখানে 14 নম্বরে বলা হয়েছে কর্মীদের বেতন বৈষম্য কমানোর উপায়, অর্থাৎ এখান থেকে এটার অ্যান্সার হচ্ছে ক, সমাজের সুযোগ নীতি। 15 নম্বর বলা হয়েছে হাকিম ডকুমেন্টারি পড়ে জানালেন বর্তমানে পূর্বের আফ্রিকাতে গবাদি পশুর চরণভূমি উল্লেখযোগ্য পরিমাণে কমে যাচ্ছে, উক্ত চরণভূমি হ্রাসের কারণ। অর্থাৎ এখানে এটার অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার, ভূমি ব্যবহারের পরিবর্তন। সেক্ষেত্রে এগুলো ছিল তোমাদের 15টি এমসিকিউর অ্যান্সার। এখন আমরা এখান থেকে যে এক কথা প্রকাশগুলো রয়েছে সেগুলোর অ্যান্সার দেখব। তো এক্ষেত্রে এখানে তোমাদের 10টি থাকবে, 10টির জন্য 10 মার্ক, অর্থাৎ প্রতিটির অ্যান্সার করতে হবে, এখানে অতিরিক্ত থাকবে না, 10টির জন্য 10 মার্ক বরাদ্দ।
এখন দেখো, ১ নম্বরে বলা হয়েছে প্রথম বিশ্বযুদ্ধ হয় কত সালে শুরু হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1914 সালে। ২ নম্বর, the war is won but not peace, এখানে উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে আইনস্টাইন। ৩ নম্বর, এস্টেট অর্থ কী? এস্টেট অর্থ হচ্ছে জমিদার। এখানে হবে এটা অ্যাসেট অর্থ জমিদার, এখানে অ্যাসেট না লিখে তারা এস্টেট লিখছে, আচ্ছা যাই হোক, বা জমিদারি, এস্টেট অর্থ জমিদারি। এরপরে জার্মানিতে নগরকে কি বলে? জার্মানিকে নগরকে কি বলে? সাদ্দাত। এখানে স্টেডাত, সরি আমি দুঃখিত, এখানে স্টেডাত হবে না, এটা হবে স্টেড, স্টেট বলা হয় এখানে। এরপরে দেখো, বাক স্বাধীনতা মানুষের কোন পর্যায়ের অধিকার? এটার উত্তর হচ্ছে জন্মগত ও মৌলিক অধিকার। ৬, জাতীয় সংঘের একটি সংস্থা যার সদর দপ্তর ইতালির রোমের সংস্থা, ইতালির রোম সংস্থাটি, এখানে রোম সংস্থাটি অর্থাৎ জাতিসংঘের একটি সংস্থা যার সদর দপ্তর ইতালির রোম, সংস্থাটি হলো FAO। ৭ নম্বর, কত সালে GIS এর প্রথম ব্যবহার শুরু হয়? 1960 সালে। ৮ নম্বর, বাঁশের কেল্লা শব্দটি কোন ব্যক্তির নামের সঙ্গে জড়িত? তিতুমীর। ৯ নম্বর, ৭৬-এর মন্বন্তর সংঘটিত হয় কত সালে? 1176 বঙ্গাব্দে। অর্থনীতিতে চাহিদার শর্ত কয়টি? ৩টি। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেই প্রশ্নের অ্যান্সার। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীল যে প্রশ্নগুলো রয়েছে সবগুলোর অ্যান্সার তোমাদেরকে দেখাবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Ananda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।